নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও আরেকটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো সোয়াবিন। এই সোয়াবিন রান্নাটা আমি একদম খাসির মাংস যেভাবে রান্না করি ঠিক সেভাবেই রান্না করছি। তো এই রান্নাটা আমি বাড়িতে প্রায় করে থাকি, তো ওরা তো খুব চেটেপুটে খুব মানে ভালো খায়, বলছে মা সত্যি খুব সুন্দর রান্না হয়, মনে হয় না যে সোয়াবিন খাচ্ছি, শুনেও শান্তি লাগে। আর এই সম্পূর্ণ রান্নাটা শিখেছি আমার মা আগে রান্না করতো, একদম সেমভাবেই আমি তোমাদের কাছে রান্নাটা তুলে ধরছি। চলো কীভাবে রান্নাটা করি সাথে থাকো। এই খাসির মাংস রান্না করতে কী কী লাগছে, মানে সোয়াবিন, এটাকে আমি খাসি নাম দিয়েছি কারণ যেহেতু আমি খাসির মতন করব। তা প্রথমেই লাগছে সোয়াবিন, তারপর লাগছে একটা আলু নিয়ে নিয়েছি, যেহেতু দুজনের মতন করব, একটা আলু এইভাবে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আদা পেঁয়াজ রসুন বাটা পেস্ট আর কি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ একটা কুচি, একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর টমেটো নিয়ে নিয়েছি। প্রথমে আমি প্যানের মধ্যে সোয়াবিন আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আমি এটা পাঁচ মিনিটের মতন সিদ্ধ করে নেব, তারপর নামিয়ে জল ঝরিয়ে রান্না করব। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আরেকটু তেল দেবো। এটা এই সোয়াবিন রান্নাটা করতে একটু তেল বেশি লাগবে, আমি আরেকটু তেল দিয়ে নিলাম। গরম হয়ে গেছে তেল, এবার আমি ফোড়ন দিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নগুলো দিয়ে নেব। প্রথমেই দেব জিরে ফোড়ন, তারপর দিয়ে নেব শুকনো লঙ্কা, জিরে শুকনো লঙ্কা একসঙ্গে ফোড়ন দিয়ে নিলাম। তারপর দিয়ে নেব গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর দিয়ে নেবো একটা তেজপাতা। এবার আজকে ফ্লেমটা একটু কমিয়ে নিয়েছি, নাহলে গায়ে ছিটে আসবে। দিয়ে এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচিটাও দিয়ে নিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। একটু পরে আমি টমেটোটা দিয়ে নেবো। তো পেঁয়াজটা একটু হালকা ভাজা হয়ে গেলে, দেখো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে নেবো টমেটোটা। টমেটো যেটা রেখেছিলাম একটা টমেটো কুচি কুচি করে কেটে দিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে গেলে তারপরে আমি পেস্টটা দিয়ে নেব। দেখো টমেটো আর পেঁয়াজ একদম মজে গেছে। এবারে আমি পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট যেটা করেছিলাম সেটা আমি দিয়ে দেবো, পরিমাণ মতন দিয়ে নেবো। এইটুকু দিয়ে নিলাম। এখানে দু চামচের মতন থেকে আরেকটু বেশি দিয়ে নিলাম। যেহেতু বললাম মাংসের মতন করব, একদম কষা কষা করব, ভালো করে কষিয়ে নেব। আর আমার রান্নায় একটা একটা স্পেশাল, বললাম খাসির মাংস করবো, সেজন্য একটা স্পেশাল কিছু আছে, সেটা আমি তোমাদেরকে বলছি। তো ভালো করে কষে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। আমি এবার পরিমাণ মতন লবণ দিয়ে নেব। লবণটা পরিমাণ মতনই দেবো, কারণ সোয়াবিন আলু যখন সেদ্ধ করছিলাম তখন একটু লবণ দিয়ে নিয়েছিলাম। লবণ দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নেব।
বললাম না যে সোয়াবিন তরকারি খাসি মাংস করবো, তার একটা স্পেশাল আছে। সেটা হচ্ছে আমি চার পাঁচ কোয়া রসুন ছুঁড়ে ছেঁচে নিয়ে নিয়েছিলাম, এরকম করে হামল দিস্তা দিয়ে, ছোটো হামল দিস্তা দিয়ে থেতে নিয়েছিলাম এভাবে। তাই এটা দিয়ে নেব, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে এবার যে সোয়াবিন আলুটা সেদ্ধ করেছিলাম সেটা দিয়ে দেবো। সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম, এবার এটা দিয়ে নিলাম। ভালো করে এবার মেশাবো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, তোমরা এইভাবে করবে, দেখবে সুন্দর গন্ধ বেরোবে। রসুনের ফ্লেভারটা আলাদাই গন্ধ। আর রসুন তোমরা, রসুন খুব উপকারী, সব কিছুতেই রসুন উপকারী আছে। ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে নেব। প্রথমে দিয়ে নেবো এক চামচের মতন ধনিয়া পাউডার, জিরে পাউডার এক চামচের মতন দিয়ে নেব। এবার মিশিয়ে নেবো একটু, তারপরে লঙ্কার গুঁড়ো দেবো। একটু মিশিয়ে নিলাম। এরপর দেবো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। একটু ঝাল ঝাল করবো, তাই একটু বেশি লঙ্কার গুঁড়ো ঝাল দিলাম, এক চামচের মতন লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। এরপর দেবো এক চামচের মতো হলুদ গুঁড়ো, একটু কম, হলুদে যাতে গন্ধটা না হয়, এই যে এরকম দিয়ে নিলাম হাফ চামচের মতন লঙ্কার হলুদের গুঁড়ো, সরি। দিয়ে ভালো করে মশলাটা আমি এবার কষিয়ে নেব। আর এদিকে আমি গ্যাসের গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে নিয়েছিলাম, এখন একটু বাড়িয়ে নেব। দিয়ে জল গরম বসিয়ে দিয়েছি, একটু গরম জল দেবো। নেবো মিট মশলা, মাংসের মতন করবো বলেছি, খাসির মাংসের মতন, তাই এক চামচের মতন মিট মশলা দিয়ে নিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এইভাবে। দেখো একদম কষা কষা হয়ে গেছে। দিয়ে এবার জল যে গরম বসিয়েছি, গরম জলটা আমি দিয়ে নিচ্ছি। দিয়ে একটু ফুটলে গরম মশলা, ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। একদম মাখা মাখা হবে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, কালারটাও সুন্দর এসেছে। আর হাফ চামচের মতন একটু গরম মশলা দিয়ে নিচ্ছি। আর দিয়ে নিয়েছিলাম একটু মিষ্টি, আর একটু মিষ্টি আমার লাগবে, এটুকু দিয়ে নিলাম। যেহেতু খুব ঝাল হয়েছিল, একটু টেস্ট করে দেখেছি খুব ঝাল হয়েছে, তাই জন্য একটুখানি মিষ্টি বেশি দিয়ে দিয়েছি। আর হচ্ছে তোমাদের কাছে আমি আরেকটা টিপস দিয়ে দিচ্ছি, যদি মনে করো যে মশলা কম হলো এই সোয়াবিন তরকারি ও দিয়ে খাসির মাংস, তাহলে তোমরা হয় একটু চালের গুঁড়ো না একটু আটের গুঁড়ো দেবে, ঘন হয়ে যাবে। সেক্ষেত্রে আমি কিন্তু এখানে কোনো চা চালের গুঁড়ো বা আটা ব্যবহার করিনি, আমি পরিমাণ মতো মশলা দিয়ে একদম কষা কষা করে করেছি। তোমরা এভাবে করতে পারো, কিন্তু যদি কোনো দিন ভুল হয় তাহলে তোমরা এই কাজটা করে নিতে পারো। এটা আমার টিপস। এবার আমি এই খাসির মাংস আর না হলে সোয়াবিনের তরকারি যেটাই বলো সেটা আমি এখন নামিয়ে নিচ্ছি।
আমি একটা বোলের মধ্যে সোয়াবিনের তো কষা তরকারি যেটাই বলো বা খাসির মাংস আমি নামিয়ে নিয়েছি। তোমরা খাসির মাংস আর এটা দুটো পাশাপাশি রেখে খাবে, সেম মনে হবে। আমার মনে হয়েছে সেটা আমি বললাম। এবার আমি জানি না তোমাদের কার কী মত। তো আগেরকার মানুষেরা খুব একটা খাসির মাংস খেত না, সোয়াবিন তরকারিটাকেই খাসির মতন করে রান্না করে তারপরে খেত। আমার ওপিনিয়ন, সেটার জন্য আমি তোমাদের কাছে শেয়ার করলাম। আর চলো কেমন হয়েছে আজকে এই রান্নাটা সেটাও তোমরা আমাদেরকে আমাকে কমেন্ট করে জানাবে। আর লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। চলো আজকে এই পর্যন্ত, আবারও আরেকদিন নতুন রান্না নিয়ে আমি চলে আসবো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।